কোটি টাকার মাদক সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল জিআরপি থানার পুলিশ ধৃতদের আজ পুলিশের হেফাজতের আবেদনে মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে ধৃতদের নাম মোহাম্মদ বসির ও গুড্ডু কুমার দুজনেই বিহারের বাসিন্দা জিআরপি থানার সূত্রে জানা গিয়েছে গতকাল রাতে মালদা টাউন স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে দুজনকে গ্রেপ্তার করে জিআরপির থানা পুলিশ ধৃতদের হেফাজত থেকে উদ্ধার হয় তিনশো সাঁত্রিশ গ্রাম ব্রাউন সুগার ও চারশো আটত্রিশ গ্রাম ইয়াবা ট্যাবলেট ত্রিশ তিন রাত্রি অনুমান সেই সময় মালদা টাউন রেল স্টেশন মালদা টাউন রেল স্টেশনের দুই আর তিন নম্বর প্ল্যাটফর্মে দুজন সন্দেহজনক ব্যক্তিকে আমরা আমাদের প্ল্যাটফর্ম ডিউটি এসআই সত্যেন্দ্র পাল এবং ফোর্স তাদের আটক করে এবং তাদের জিজ্ঞাসাবাদও করে জিজ্ঞাসাবাদে তাদের নাম জানা যায় একজনের নাম মোহাম্মদ বশির ওজনের নাম বুদ্ধ কুমার এদের দুজনেরই বাড়ি বিহারে তো এদের কাছ থেকে দুটো যে মানে এই দুটো ব্যাগ দেখছেন একটু ব্যাগ যাকে বলে এই ব্যাগগুলো সার্চ করে মোহাম্মদ বসিরের কাছ থেকে তিনশো সাঁত্রিশ গ্রাম ব্রাউন সুগার পাওয়া গেল আর হুডু কুমারের কাছ থেকে ওর ব্যাগ সার্চ করে চারশো আটত্রিশ গ্রাম ইয়াবা ট্যাবলেট পাওয়া গেছে এগুলোর বাজার মূল্য কত হবে